বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদালিল্লাহ ওয়াশ শুকরা লিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমন্ত্রণ জানাচ্ছি বিজয় টিভির পবিত্র মাহে রমজান উপলক্ষে রুহ আফজা ইসলামিক গানের আসর এ অনুষ্ঠানে। প্রিয় দর্শক, প্রতিদিন আমরা আমাদের স্টুডিওতে ইনভাইট করি দুজন অতিথি। চলুন তাদের সাথে পরিচয় হয়ে নিই। আমার ডান পাশেই রয়েছেন বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব মাওলানা নূর মোহাম্মদ বারাকাতি, খতিব ঐতিহাসিক বাবর জামে মসজিদ, ঢাকা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওরহমতুল্লাহি ওবরাকাতু। এবং আমার বাম পাশেই রয়েছেন হাসনাহেনা শিল্পী গোষ্ঠীর প্রধান পরিচালক এবং ইসলামিক রুহ আফজা ইসলামিক গানের আসরের সম্মানিত পরিচালক হুসাইন মাহমুদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আপনাদের দুজনকেই স্বাগত জানাই আমাদের আজকের এই অনুষ্ঠানে। প্রিয় দর্শক, অনুষ্ঠানের শুরুতেই শুনব মহাগ্রন্থ আল কোরআন থেকে তিলাওয়াত।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم على الذين من قبلكم لعلكم تتقون. أياما معدودات، فمن كان منكم مريضا أو على سفر فعدة أو على سفر فعدة من أيام أخر، وعلى الذين يطيقونه فدية طعام مسكين، فمن تطوع فهو خير له، وأن تصوموا خير لكم إن كنتم تعلمون. شهر رمضان الذي أنزل فيه القرآن أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. صدق الله مولانا العظيم.
শুনলাম মহাগ্রন্থ আল কোরআন থেকে তেলাওয়াত। এবার শুনবো একটি ইসলামী সঙ্গীত।
আকাশের তারাগুলো মিটি মিটি করে দেয় আলো, মনে পড়ায় প্রভু তোমায়, কি পাগল করেছ আমায়। আকাশের তারাগুলো মিটি মিটি করে দেয় আলো, মনে পড়ায় প্রভু তোমায়, কি পাগল করেছ আমায়। তোমার সৃষ্টি দেখে হৃদয়টা যায় ভরে, যায় দু চোখ অজানা। রাত যায় দিন আসে সূর্যটা হেসে উঠে, সবই তো তোমার ইশারা। তোমার সৃষ্টি দেখে হৃদয়টা যায় ভরে, যায় দু চোখ অজানা। রাত যায় দিন আসে সূর্যটা হেসে উঠে, সবই তো তোমার ইশারা। রাতের আকাশে নিবিড় ছোঁয়াতে, রাতের আকাশে নিবিড় ছোঁয়াতে, মনে কেড়ে নেই যে আমার। আকাশের তারাগুলো মিটি মিটি করে দেয় আলো, মনে পড়ায় প্রভু তোমায়, কি পাগল করেছ আমায়। শান্ত ভ্রমর মাটি আকাশের মৃদু পানি, বয়ে চলে ঝড় নানা ফুলের পাপড়ি দেখে মনটা হেসে উঠে, জোড়ায় আমারই অন্তর। শান্ত ভ্রমর মাটি, আকাশের মৃদু পানি, বয়ে চলে ঝর্ণা নহর। ফুলের পাপড়ি দেখে মনটা হেসে উঠে, জোড়ায় আমারই অন্তর। সবুজই ঘাসে আকাশে বাতাসে, সবুজই ঘাসে আকাশে বাতাসে, মনে চলে যায় যে সেথায়। আকাশের তারাগুলো মিটি মিটি করে দেয়ালো, মনে পড়ায় প্রভু তোমায়, কি পাগল করেছো আমায়। আকাশের তারাগুলো মিটি মিটি করে দেয়ালো, মনে পড়ায় প্রভু তোমায়, কি পাগল করেছো আমায়।
প্রিয় দর্শক, শুনলাম চমৎকার একটি ইসলামী সঙ্গীত। মোহতারাম, প্রথমে আপনার থেকে জানতে চাই, পবিত্র মাহে রমজানে আমাদের কি কি করণীয় আছে?
মহান আল্লাহ রব্বুল আলামিন মাহে রমজান বিশ্ব মুসলিমের জন্য রহমত স্বরূপ, বরকত স্বরূপ, নাজাত স্বরূপ প্রেরণ করেছেন।
অবশ্যই
বিশ্ব মুসলিমের অবশ্যই এ ব্যাপারে সচেতন হওয়া উচিত। মাহে রমজান আমাদের জন্য করণীয় কি? মাহে রমজানে আমরা এমনটাই করব, মান সামা রমাদানান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি।
ঈমান মিনজাম,
ঈমানের সাথে মাহে রমজান পালন করব, ইহতিসাবের সাথে মাহে রমজান পালন করব। অন্যান্য সময় আমরা যা করতাম এগুলা আমরা এই দিনে করব না।
অবশ্যই।
মাহে রমজানের তিরিশটা দিন এমনিভাবে রোজা রাখবো, সমস্ত পাপাচার অন্যায় থেকে বিরত থেকে মহান আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য রোজা রাখবো। রাসূল বলেছেন, কেউ যদি ইমানের সাথে ইহতিসাবের সাথে রোজা পালন করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পিছনের জিন্দেগীর সব গুনাহগুলা মাফ করে দেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার কাছে আবারও আসবো। হোসেন ভাই, আপনি কিভাবে অঙ্গনে আসলেন বা আপনি ইসলামী সঙ্গীতকে ভালোবাসেন কেন?
ছোটবেলা থেকে আমি ইসলামী সঙ্গীত শুনতাম এবং ইসলামী সঙ্গীত অনেক পছন্দ করি এবং মনের ভিতরে একটা আকাঙ্ক্ষা ছিল যে আমি যদি একজন শিল্পী হতে পারতাম। তো আমি চেষ্টা করতাম এবং বিভিন্ন শিল্পীদের অডিও ক্যাসেট শুনতাম, শোনার পর সেখান থেকে আস্তে আস্তে চেষ্টা করতাম লেখার জন্য। এবং খন্দকার আবু জাফ আফসার ভাইয়ের সাথে প্রথম যে অ্যালবামটি করি, অ্যালবামটির নাম হলো বজ্র শপথ। সেই অ্যালবামটিতে আমি একটি সঙ্গীত পরিবেশন করেছি, সাথে ছিলেন আহসান হাবিব পেয়ার ভাই, শামীম মজুমদার সহ অনেকেই। তো আস্তে আস্তে ধীরে ধীরে এই পর্যন্ত। পরবর্তীতে কিছুদিন আগে আমি বিজয় টিভির যে বুলবুল ভাই, ওনার সাথে যোগাযোগ করেছি যে আমি একটি ইসলামী সঙ্গীতের অনুষ্ঠান করতে চাই বাংলাদেশের সকল শিল্পীদেরকে নিয়ে। তারপর বুলবুল ভাই আমাকে সাপোর্ট দিয়ে গেলেন। আজকের এই অনুষ্ঠান ওনার জন্যই।
যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনার সাথে আরো কথা বলবো, তবে ছোট্ট একটা বিরতির পর।
জি
প্রিয় দর্শক, নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, ফিরছি একটু পরেই, আমাদের সাথেই থাকুন। বিরতির পর আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন রুহ আফজা ইসলামিক গানের আসর। জি মোহতারাম, এবার আপনাকে আপনার কাছে যাচ্ছি। আপনি যা বলেছিলেন করণীয়, যদি আরো বলতেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু।
জি জি, মাহে রমজানের করণীয় তো আমরা বলেছি। আসলে মাহে রমজানের করণীয় দিকগুলো অবশ্যই আমরা সুন্দর সুস্পষ্টভাবে গ্রহণ করব। আর মাহে রমজানের কিছু দিক আছে বর্জনীয়, যেমন মানলাম ইয়াদাউ কাওলা যুরি ওয়াল আমিলা বিহি ফালাইসা লিল্লাহি হাজাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রোজা রাখলো মানুষ, রোজা রাখলো কিন্তু সে খারাপ কাজ থেকে বিরত থাকলো না, খারাপ কথা থেকে বিরত থাকলো না, ফায়সা কথা থেকে বিরত থাকলো না, অশ্লীল কথা থেকে বিরত থাকলো না, হারাম কামাই থেকে বিরত থাকলো না, তার এই উপবাস আল্লাহর কোনো প্রয়োজন নেই। এই জন্য
তাহলে সে রমজান থেকে কোনো কিছুই শিক্ষা নিল না,
জি রমজান থেকে শিক্ষা নিল অবশ্যই তাকে জি জি মা হ্যাঁ, এই জন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তাকে সার্বিক দিক থেকে সে অন্যান্য এগারো মাস যেভাবে তার হাতকে ব্যবহার করেছে, পাওকে ব্যবহার করেছে, তার দৃষ্টিশক্তিকে ব্যবহার করেছে, তার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের নিয়ন্ত্রণে নিয়ে আসবে।
সে শুধু মানুষের মানুষকে দেখানোর জন্য উপবাস থেকেছে, এটাই বোঝা যায়।
মাহে রমজান তার এই এই সমস্ত দিকগুলা তার অবশ্যই করণীয়, আর এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ করেছেন।
অসংখ্য ধন্যবাদ। আপনার কাছে আবারও আসছি হোসেন মাহমুদ ভাই, আপনি তো অসংখ্য গান লিখেছেন এবং সুর করেছেন, আমরা শুনেছি।
জি ভাই,
আপনার গানের অনেকেই মডেল, মানে গানগুলোর মডেলিং করে অনেকেই, আমি নিজেও আপনার অনেক গানের মডেলিং করেছি। আপনার সবচেয়ে প্রিয় একটি গান আমরা শুনতে চাই ছোট্ট করে।
সব গানগুলো তো আমার প্রিয়, তার মধ্যে আমি একটি সবসময় আল্লাহর কাছে আমি বলি যে আল্লাহ তোমাকে ভোলার আগে তুমি আমাদেরকে মৃত্যু দিও। তা আমি সেই সঙ্গীতটি পরিবেশন করছি। তোমাকে ভোলার আগে মৃত্যু দিও, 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 আমি যে নগণ্য গোলাম তোমার প্রভু, নেই কো আমার কোনো ভালো আমল, আমি যে নগণ্য গোলাম তোমার প্রভু, নেই কো আমার কোনো ভালো আমল। বিপথে যাওয়ার আগে তোমারই কুদরতে আমাকে তোমার কাছে ডেকে নিও, তোমাকে ভোলার আগে মৃত্যু দিও, তোমাকে ভোলার আগে মৃত্যু দিও।
ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, খুব ভালো লেগেছে আপনার সঙ্গীতটা, আশা করি দর্শকদেরও খুব ভালো লেগেছে। আপনার কাছে আবার আসছি ছোট্ট একটি বিরতির পর। প্রিয় দর্শক, নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, ফিরছি একটু পরেই, আমাদের সাথেই থাকুন। বিরতির পর আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, এবার আমরা শুনব সুন্দর একটি ইসলামী সঙ্গীত।
আল্লাহ আল্লাহ বল বন্দে, আল্লাহ আল্লাহ বল।
শুনলাম চমৎকার একটি ইসলামী সঙ্গীত। মোহতারাম, সর্বশেষ আপনার কাছে জানতে চাই যে আপনি বললেন বর্জনীয় যে গুণাবলী, কি কি বর্জন করতে হবে আমাদেরকে একটু, যেগুলা বর্জন না করলেই নয় পবিত্র মাহে রমজানে।
জি জি মুসলিম হিসেবে আমার করণীয়, আমি অন্যদিন আমার হাত দিয়ে গুনার কাজ করতাম, হয়তো এই হাত দিয়ে আমি বিভিন্নভাবে অর্থ কামাই করতাম, আমার এই হাত দিয়ে আমি কত খারাপ কাজে আমার হাতটা ব্যবহার করতাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে হাতটুকু তোমরা তোমাদের নিয়ন্ত্রণে নিয়ে নিবে, এবং রমজান মানুষকে এই শিক্ষাই দিয়ে থাকে। পাওকে দিয়ে আমি অন্য কোনো ভিন্ন কাজে ব্যবহার করতাম, খারাপ কাজে ব্যবহার করতাম, জি আমার জবানকে হেফাজত করব গীবত থেকে, শেকায়েত থেকে, আমার দৃষ্টিশক্তি আমি সমস্ত অশ্লীল দিক থেকে হেফাজত করব, আমার কানকে আমি হেফাজত করব।
গীবত, ছগলখড়ি এগুলা থেকে হ্যাঁ হেফাজত।
এভাবেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এভাবেই যদি কোনো মুসলিম রোজা পালন করে, অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জিন্দেগীর সমস্ত গুনাহগুলা মাফ করে দিবেন।
আমিন। অসংখ্য ধন্যবাদ। হোসেন মাহমুদ ভাই, গান তো গেয়েছেন, চমৎকার গান গেয়েছেন, আপনি কি পরিমাণ গান লিখেছেন এবং সুর করেছেন একটু জানতে চাই।
জি আমার লেখা, আপনি প্রশ্ন করেছেন কতগুলো গান, আমার লেখা গান রয়েছে প্রায় দুইশত, আর সুর করেছি আমি একশত গানের মতো আমার সুর করা গান।
মাশাআল্লাহ।
আমাকে আসল মানুষ ওইভাবে আমি মিডিয়াতে কম এসেছি তাই আমাকে কম চিনে। আমার গানগুলো বিভিন্ন শিল্পীরা মডেলিং করে।
হুম হুম
আমার জন্য আপনারা দোয়া করবেন যেন আরও এগিয়ে যেতে পারি, আর দর্শক শ্রোতারা আপনারাও আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন আরও এগিয়ে যেতে পারি।
অবশ্যই।
জাতীয় শিশু কিশোর সাংস্কৃতিক সংগঠন হাসনা হেনা শিল্পী গোষ্ঠী।
আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ আমাদের স্টুডিওতে এসে আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমরা অনুষ্ঠানে একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রেখে এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তার নামে তার গানে আসবে নতুন ভোর। ইসলামী গানের আসর, ইসলামী গানের আসর, ইসলামী গানের আসর।